ছোট্ট এই জীবনে এতটুকুই শিখেছি, অতিরিক্ত আনন্দের কথা, সুখের কথা বা কষ্টের কথা কাউকে বলতে হয় না, তাহলেই শেষ আপনার সব কিছু। নজর এক ভয়ানক জিনিস। আমাদের মেয়েদের লাইফে, সংসার জীবনে সামান্য একটু ভুল ত্রুটি হয়ে গেলে সব কিছু শেষ। তার মানে হচ্ছে একটা দিকে যদি আপনি নজর না দেন তাহলে সেই জিনিসটা উল্টাপাল্টা হয়েই যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। গতকাল রাতে আপনাদের ভাইয়া শাক সবজি, তারপরে হচ্ছে মাছ মাংস, মানে অল্প অল্প করে সব আইটেম করে নিয়ে আসছে। তো আপা সকালবেলা এদিকে হচ্ছে আমাকে শাকগুলো কেটে দিচ্ছে। আমি বলেছিলাম আজকে পাটের শাক রান্না করব, তো আপা আমি যে যে জিনিসগুলো রান্না করব সেগুলো আগে গুছিয়ে দিচ্ছে। চিংড়ি মাছ দিয়ে পাটের শাক ভাজিটা করব, সেজন্য চিংড়ি মাছটাকেও হচ্ছে ধুয়ে নিচ্ছে, পরিষ্কার করে নেবে। এদিকে হচ্ছে আমি রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ, কাঁচামরিচ সব একসাথে দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি, শাকটা করব। সকালবেলা ঘুম থেকে আপায় আসছে, আসার পরে হচ্ছে নাস্তা বানিয়েছে। তো আমার ছেলেকে হচ্ছে নাস্তা দিয়েছি, উঠে দেখেছি যে ছেলেটাকে নাস্তা দিয়েছে, ও খাবে। বাট স্কুলে যাওয়ার সময় ছেলেটা না খেয়ে চলে গেছে, ও ভুলেই গেছে ওর যে নাস্তা আছে। চিন্তা করেন, মানে প্রত্যেকদিন ওর টেবিলে নাস্তাটা দেওয়া থাকে, ও খেয়ে চলে যায় টাইমলি। তো আজকে আমার এত খারাপ লাগতেছে, এই যে বললাম একটা দিকে যদি নজর না দেই তাহলে এরকম, মানে সকালবেলা বাসা থেকে ছেলেটা না খেয়ে গেল। এত আফসোস লাগতেছিল যে আসলে আমি যদি দাঁড়িয়ে থাকতাম, দরজাটা আমি বন্ধ করতাম, তাহলে আর এটা হতো না। তো যাই হোক, আর কি আর করার আছে। যেটা বলেছিলাম, আপনার জীবনের অতিরিক্ত আনন্দের কথা কখনো আপনার পাশের বন্ধুকে বলতে যাবেন না। নিজের লাইফ থেকে অনেক অভিজ্ঞতা পেয়েছি। আমি দেখেছি আমার কোনো আনন্দের খবর যদি আমি তাকে বলি, সে সামনে দিয়ে খুশি হয়, কিন্তু মন থেকে খুশি হয় না। যেটা একবার নয় বারবার দেখেছি। তারপরেও আমি হেসে উড়িয়ে দেই, সমস্যা কি? সে আমার খুশিতে অসন্তুষ্ট হলেও আমি তো কখনো হইনি। ইনশাআল্লাহ মুনাজাতে যদি দুইজনে বসি, আল্লাহ তাআলা কিন্তু আমার মোনাজাতটাই কবুল করবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা মানুষের মন দেখে। আর যদি আপনি কখনো কষ্টের কথা কাউকে বলতে যান, দেখবেন একটা সময় যখন আপনার সাথে তার কিছু হবে, সে কাটা গায়ে লবণ ছিটাতে কিন্তু একদম ভুলবে না। আগে অনেক এই সমস্ত কথাগুলো বলে আপনাদের ভাইয়া আমাকে অনেক বোঝাতো, বিশ্বাস করবেন না, আমি কখনোই তার কথা বিশ্বাস করতাম না। শুধু একটা কথাই বলতো যে আমি বন্ধুবান্ধবের সঙ্গ অনেকটাই ছেড়ে দিয়েছি, দুনিয়াতে স্বার্থপর বন্ধুর সংখ্যাই বেশি। কথাটা একদম সত্যি। নিজে সেজন্য আজকে 1.5-2 বছর একা হয়ে গেছি। একা থাকাটাই বেটার। কারণ হচ্ছে অতিরিক্ত বন্ধুবান্ধব আপনার সামনে ভালো মানুষের মুখোশটা পরেই থাকবে, ভিতর থেকে তাদের মনটা থাকবে অন্যরকম। যাই হোক, আজকে অনেকগুলো কথা বলে ফেললাম যে কোনো একটা কারণে। আর এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে শক্ত মুরগি এনেছিল না, পরশুদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওই যে শুক্রবারে যে ঘুম থেকে উঠে সব ভিজিয়েছি। তো এই মুরগিটাকে হচ্ছে লাউ দিয়ে রান্না করব, কেন যেন লাউ দিয়ে মুরগি খেতে অনেক ভালো লাগে। আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে লাউ দিয়ে মুরগি আবার কিভাবে খায়, বাট একদিন রান্না করার পরে দেখলাম যে না, বেশ মজার, বাসার সবাই খুব পছন্দ করে খাচ্ছে। আর এইদিকে আজকে যেহেতু মাছ এনেছে, সবজি এনেছে, তারপরে শাক টাক এনেছে, সব মিলিয়ে সকাল থেকে একটু ব্যস্ততার ভিতরেই গিয়েছে। আর চিংড়ি মাছগুলো দেখে চিন্তা করলাম যে সামান্য একটু চিংড়ি মাছ হচ্ছে ভেজে নেই। এইদিকে হচ্ছে আপা আমার কাটা কুটা সব শেষ করে দিয়ে থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছে, আর ওইদিকে হচ্ছে আমি রান্নাগুলো বসিয়েছি। বাস্তবতা আসলে সত্যিই বাস্তবতা। আমি মাঝে মাঝে অনেক কথা বলি, আপনারা হয়তো অনেকেই ভাবেন, আপু এগুলো কি তোমার লাইফে হয়েছে? আসলে কোনো কিছু লাইফে হওয়া লাগে না। আমার সাথে না হোক, আমার পাশের একজনের সাথে হচ্ছে, আমার কোনো রিলেটিভের সাথে হচ্ছে, আমার কোনো বান্ধবীর সাথে হচ্ছে, বা কারো সাথে হচ্ছে, হচ্ছে কিন্তু এটা একদম বাস্তব কথা। আপনার সুখ আপনার পাশের প্রিয়জনই পছন্দ করবে না। আপনি আনন্দে আছেন, এটা আপনার কাছের যে বন্ধুটি সেটাই সেই অপছন্দ করবে। সামনে শুধু মুখোশ পরে থাকবে যে আপনার সর্বোচ্চ ভালো একমাত্র সেই চায়, কিন্তু মন থেকে কিন্তু চায় না, উপর উপর চায়। আর আমি যে চিংড়ি মাছটা ভাজতেছি, এই চিংড়ি মাছটা একটু পেঁয়াজ দিয়ে এভাবে পোড়া পোড়া করে ভেজে নেবেন, দেখবেন খেতে গরম ভাতের সাথে অস্থির লাগে। আর মুরগি এনেছে, সেগুলো দিয়ে এখন হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য মেরিনেট করে রাখবো। আর মুরগির বুকের মাংস যেটা, সেটাও মেরিনেট করে রাখতেছি। বাচ্চাদের যখন যেটা ইচ্ছা তখন সেটা খাবে। আসলে সব কিছুই মেনটেন করতে হয়, তবে পরিশেষে একটাই জিনিসই খুবই খারাপ লাগলো, একটু চোখের আড়াল হয়েছে আজকে, আর আমার ছেলেটা আজকে না খেয়ে গেছে। যদিও টিফিন দিয়ে দেওয়া হয়েছে, তারপরেও সকালবেলা বাসা থেকে না খেয়ে গিয়েছে। তো যাই হোক, অনেক অনেক কথা বলে ফেললাম। কেমন লাগলো আমার ব্লগটি? যদি কোনো ভুল বলে থাকি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা শেয়ার দিবেন।